অপরূপ দৃশ্য। Hello guys, welcome back to my channel Anirban's ওয়ান্ডারল্যান্ডে আরও একবার তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো সকলকে গুড মর্নিং। তো আমরা এখন রওনা দিয়েছি সাঁতরাগাছি স্টেশনের উদ্দেশ্যে। তো সেখান থেকে আমরা কোথায় যাব, কি করব, সারাদিনের আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। Finally we have reached at Santragachi railway station. আমরা এখন সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। এখান থেকে আমরা ধৌলি এক্সপ্রেসে উঠবো। 12821 ধৌলি এক্সপ্রেস 9:27 নাগাদ ছাড়বে। 9:27 নাগাদ আমরা ধৌলিতে উঠে বালাসোরের দিকে রওনা দেবো। চলো দেখতে থাকো। বাইরে যাবে। সো গাইজ, ফাইনালি আমরা উঠে পড়েছি ট্রেন নাম্বার 12821 ধৌলি এক্সপ্রেসে, যা সাঁতরাগাছি থেকে 9:32 ছেড়েছে, একদম রাইট টাইমেই ছেড়েছে। বালাসোর স্টেশনে পৌঁছানোর কথা দুপুর 12:31-এ। আমাদের সিট নাম্বার হচ্ছে 67, 68 এবং 69। এই হচ্ছে আমাদের সিট। এই আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে দিয়েছে হচ্ছে গিয়ে ব্রেড অমলেট, 2 পিস পাউরুটি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ মাখন মাখানো রয়েছে। এছাড়াও দিয়েছে হচ্ছে একটা সসের প্যাকেট, আর তাছাড়া রয়েছে গিয়ে একটা অমলেট। এর দাম কিন্তু 50 টাকা করে পার প্লেট। ভেজ কাটলেট আর পাউরুটি নিলে 40 টাকা এবং ব্রেড অমলেট নিলে সেটা হচ্ছে 50 টাকা। চলো এবারে খেয়ে দেখা যাক কিরকম খেতে। এর সাথে আমি অমলেট খাচ্ছি, বেশ দারুণ খেতে। তোমরা এটা খেয়ে দেখতেই পারো, ট্রাই করে দেখতেই পারো। তো এটা খারাপ হবে না, টেস্ট ভালো, ট্রেনের কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে, খেতে পারো।
Dhauli এক্সপ্রেসের 2S অর্থাৎ সেকেন্ড সিটিংয়ের যে কম্পার্টমেন্ট, সেখানে একটা সিটে তিনজন করে বসার ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই কম্পার্টমেন্টের দুই ধারে লাগেজ বা ব্যাগ রাখার জায়গাও রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড় ট্রেনে উঠছে। একদল খড়গপুরে নেমে গেছে, আর একদল পুরো খড়গপুর স্টেশন থেকে উঠে পুরো ট্রেন পুরো ভর্তি হয়ে গেছে। আমাদের ট্রেন 12821 ধৌলি এক্সপ্রেস তার যাত্রাপথের 107 কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে উপস্থিত হয়েছে তার প্রথম হল্ট অর্থাৎ খড়গপুর জংশনে। এখানে হল্টের টাইম 5 মিনিট। 5 মিনিট এই ট্রেন দাঁড়িয়ে তারপরে রওনা দেবে তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তো গাইজ, অবশেষে আমরা উপস্থিত হয়েছি বেলদা স্টেশনে। আমাদের যাত্রাপথের দ্বিতীয় হল্ট এই বেলদা, যেখানে 143 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা অবশেষে উপস্থিত হয়েছি আমাদের যাত্রাপথের দ্বিতীয় স্টেশন অর্থাৎ বেলদাতে।
আমরা আমাদের যাত্রাপথের 159 কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে এসে উপস্থিত হয়েছি তৃতীয় হল্ট দাঁতনে, যা অতিক্রম করতে আমাদের সময় লেগেছে প্রায় 2 ঘন্টার কাছাকাছি, যা পৌঁছানোর কথা ছিল 11টা 39 মিনিটে, কিন্তু ট্রেন লেট থাকায় এসে পৌঁছেছে 11টা 49 মিনিটে।
অবশেষে আমরা আমাদের গন্তব্যের 200 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেছি বস্তা জংশনে। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে বালেশ্বর স্টেশন, যেখানে আমরা নামবো। এটাই আমাদের শেষ halt. Finally we have reached at Balasore station, অর্থাৎ বালেশ্বরে আমরা পৌঁছে গেছি। আমাদের এই ধৌলি এক্সপ্রেস আমাদের নির্ধারিত সময় থেকে 6 মিনিট দেরিতে এসে উপস্থিত হয়েছে আমাদের অন্তিম গন্তব্য অর্থাৎ বালেশ্বর স্টেশনে। দীর্ঘ 228 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন অবশেষে আমাদের গন্তব্যে এসে পৌঁছেছে। তো এখন আমরা ওভারব্রিজ দিয়ে হাঁটছি এবং আমরা 1 নাম্বার দিয়ে প্ল্যাটফর্ম দিয়ে এক্সিট করব। সেখান থেকে বেরিয়ে আমাদের অটো দাঁড়িয়ে আছে, অটো ধরে আমরা আমাদের ডুবলাগড়ি বিচের উদ্দেশ্যে রওনা দেব।
Anand Vihar Nilachal Superfast Express is coming on platform number 2.
এই আমরা বালেশ্বর স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা অটো ধরার জন্য চলে এসেছি। এই আমাদের অটো। তো আমরা এই অটো করে আজকে ডুবলাগড়ি ক্যাম্পে যাব, বাবেলস অফ লাক্সারি।
এই হচ্ছে আমাদের অটো ড্রাইভার দাদা। আপনার নামটা একটু কাইন্ডলি বলুন।
আমার নাম অজয় বর।
তো আপনাদের এখানে অটো কি সবসময় পাওয়া যায়?
এইখানে স্টেশনে অটো পাওয়া যায়, ওরা একটু বেশি টাকা নিয়ে যায়। রিসোর্টে যদি কল করে তো একটু কম টাকায় পেয়ে যাবে।
আপনাদের এখানে অটোর কীরকম রেট আছে?
অটো এটা 35 কিলোমিটার যেতে টাইম লাগে, মানে 35 কিলোমিটার 1 ঘন্টা 20 মিনিট লাগে, ওটা 700 টাকা লাগে।
আচ্ছা, এটা কি সিজন ওয়াইজ ভ্যারি করে যে মানে ধরুন কোনো মাসে জানুয়ারি ফেব্রুয়ারি বা মার্চ মাসে একরকম, মে জুন জুলাই মাসে একরকম ভাড়া, বা December November December October November December বা পুজোর সময় আরেক রকম ভাড়া, এরকম কি ব্যাপার আছে না ফিক্সড রেট পুরো?
না না, এটা ফিক্সড রেট। স্টেশন থেকে গাড়ি করলে 800 থেকে 900 টাকা নিবে,
রিসর্টে ফোন করলে তার মানে 700 টাকায় হয়ে যাবে।
700 টাকা, ওটা Fixed rate.
আচ্ছা, আর শুধু কি এখানে অটোরই ব্যবস্থা আছে না আদার্স কারেরও ব্যবস্থা আছে?
না, কারের ব্যবস্থা আছে, কার নিবে 1200 টাকা আর বলেরো নিবে 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, অবশেষে আমরা অটোতে উঠে পড়েছি এবং আমরা রওনা দিয়েছি আমাদের বাবেলস অফ লাক্সারি ক্যাম্পের উদ্দেশ্যে, যেখানে আজকে আমরা রাত্রিবাস করব। ডুবলাগড়ির সমুদ্র সৈকতের সৌন্দর্য আমরা উপভোগ করব। তো এখান থেকে বালেশ্বর স্টেশন থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত এই ডুবলাগড়ির সি বিচ। এখান থেকে আমরা হলদিপদর যে বুড়িবালাম নদী আছে, সেখানে ইংরেজদের সাথে যে বাঘাযতীনের যুদ্ধ হয়েছিল সেই জায়গাটার ওপর দিয়েই যাবো এবং সেই জায়গাটা আপনাদের দেখাবো।
এই মেঘলা আবহাওয়াকে সঙ্গী করে 60 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে আমাদের অটো এগিয়ে চলেছে Dublagadi গ্রামের উদ্দেশ্যে। এখন আমরা অতিক্রম করছি বালাসোরের ঐতিহাসিক বুধাবালাঙ্গা ব্রিজ, যা বুড়িবালাম নদীর ওপরে অবস্থিত। এই বুড়িবালাম নদীর তীরেই স্বাধীনতা সংগ্রামী যতীন্দ্রনাথ মুখার্জি ওরফে বাঘাযতীনের সাথে ইংরেজদের যুদ্ধ হয়েছিল। বাঘাযতীন ভারতের স্বাধীনতা সংগ্রামে অবদানের জন্য পরিচিত। ব্রিটিশ কর্তৃপক্ষের সাথে বন্দুকযুদ্ধে তার সাহসিকতা এবং আত্মত্যাগের জন্য তাকে বিশেষভাবে স্মরণ করা হয়। কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা দূরত্বে একদিনের ছুটি কাটানোর সেরা ঠিকানা এই Dublagadi. আমরা এখন প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি আমাদের ক্যাম্পের দিকে।
এই হচ্ছে আমাদের বাবেলস অফ লাক্সারির ক্যাম্প।
এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, মানে এন্ট্রান্স, দেখতে পাচ্ছ লেখা রয়েছে I love Bubbles of Luxury. তো বন্ধুরা, ফাইনালি আমরা এসে উপস্থিত হয়েছি বাবেলস অফ লাক্সারির ক্যাম্পে। আমরা এইমাত্র এসে পৌঁছালাম। পুরোপুরি বালাসোর স্টেশন থেকে 1 ঘন্টা টাইম লাগলো এখানে আসতে। 1 ঘন্টা বলবো না, 1 ঘন্টা 15-20 মিনিট মতো টাইম লাগলো, কারণ এদিকে কিছুটা রাস্তা খারাপ ছিল এই গ্রামের মধ্যে, ডুবলাগড়ি গ্রামের মধ্যে। তো আমরা এসে পড়েছি বাবেলস অফ লাক্সারির ক্যাম্পে। এই হচ্ছে এন্ট্রান্স, তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো বাবেলস অফ লাক্সারি ক্যাম্পে। এই হচ্ছে বাবেলস অফ লাক্সারি ক্যাম্পের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য। এই হচ্ছে বাবেলস অফ লাক্সারি ক্যাম্প, তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এখানে রয়েছে কটেজ, এছাড়াও এখানে সব টেন্টগুলো রয়েছে। দাদা আমাদের জন্য welcome drinks নিয়ে চলে এসেছেন।
দেবুদা।
তো দাদার নামটা জানতে পারি?
দেবুদা।
দেবুদা, আচ্ছা। আপনি কি এখানে দেখাশোনার দায়িত্বে আছেন?
হ্যাঁ, দেখাশোনার দায়িত্ব।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার স্পিড বোটের ব্যবস্থা আছে এই দেখলাম।
ଅଛି ଅଛି ଅଛି।
আচ্ছা, এটা কোথায় হয়, কোন দিকে?
হ্যাঁ, মোহনা।
মোহনাতে।
হুম।
আচ্ছা, কীরকম কি চার্জ লাগে?
পার হেড 400 টাকা।
পার হেড 400 টাকা।
হ্যাঁ, 1 ঘন্টা, 1 ঘন্টা।
কতক্ষণ হয়? কখন শুরু হয়?
ସେଟା ଜୁଆର ନେଇକି ଟାଇମଟା ନେଇକି ପାଣିପାଗ ନେଇକି ଟାଇମ୍।
বন্ধুরা, আমাদেরকে এই সুইচ টেন্টটা প্রোভাইড করা হয়েছে। তো তোমাদের পুরোটাই আমি ঘুরে দেখাবো, এখানে কোন কোন কটেজ রয়েছে, কতগুলো সুইচ টেন্ট রয়েছে, তাতে কি ফেসিলিটিস রয়েছে, কি সুযোগ সুবিধা, সব কিছুই দেখাবো। এছাড়াও ডোম টেন্টেরও ব্যবস্থা রয়েছে। আর এছাড়াও কীরকম খাবার দাবার, ওনাদের আতিথেয়তা কেমন, সব কিছুই তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই টেন্টটা আমাদেরকে প্রোভাইড করা হয়েছে। Room number 5, Bubbles of Luxury room number 5। তো এই যে দরজা মানে এরকম চেন সিস্টেম, এছাড়াও কাঠের দরজা রয়েছে। ও, রুমটা খুবই সুন্দর, ফ্যানের ব্যবস্থা রয়েছে, এসিও রয়েছে। আর এই সুইচ টেন্টগুলো সাধারণত এসির ফেসিলিটি থাকে। এইমাত্র আমরা টেন্টে প্রবেশ করলাম। আমরা এখানে ব্যাগপত্র রেখেছি, এখানে আমরা ব্যাগপত্র রেখেছি, চেয়ার দেওয়া হয়েছে, দুটো চেয়ার, একটা টেবিল রয়েছে, গ্লাস দেওয়া হয়েছে, যারা স্মোক টোক করেন তাদের জন্য অ্যাস্ট্রেও দেওয়া রয়েছে।
এছাড়াও এই টেন্টে অনেকগুলো উইন্ডো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাপড়গুলো সরালেই আপনারা দেখতে পাবেন উইন্ডো, চেন সিস্টেম রয়েছে, আপনারা চাইলে খুলে নিতে পারেন। এছাড়াও এই ওয়েল অর্গানাইজড সুইস টেন্টে রয়েছে এসি এবং সিলিং ফ্যানের ব্যবস্থা। এছাড়াও রয়েছে, এটি হচ্ছে টেন্টের বেড, যেখানে অনায়াসে তিনজন শুতে পারবে। আর এই টেন্টে রয়েছে ডাস্টবিনের ব্যবস্থা।
এছাড়াও টেন্ট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে ওয়াশরুমে যাওয়ার দরজা, আর ওয়াশরুমের ঠিক বাইরে এই হচ্ছে জামা কাপড় চেঞ্জ করার জায়গা।
খুবই সুন্দর, আমি তো রীতিমতো মুগ্ধ। এখানে একটা ওয়ার্ড্রপ দেওয়া হয়েছে, যেখানে কিনা হ্যাঙ্গার থেকে শুরু করে কম্বল, যেহেতু এসি রয়েছে যদি ঠান্ডা লাগে কম্বলের ব্যবস্থা রয়েছে, বা এক্সট্রা বালিশ দেওয়া রয়েছে। এই যে এখানে একটা মিররও রয়েছে। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের দরজা খুললাম। ওয়াশরুম কিন্তু ওয়াও, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াশরুমে জামা কাপড় রাখার জায়গা রয়েছে, রয়েছে স্প্রেডার, রয়েছে কমোড, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। বালতি, বেসিনের ব্যবস্থা রয়েছে। এখানেও ওয়াশরুমেও একটা মিরর রয়েছে, এছাড়াও শাওয়ার রয়েছে। তাছাড়া সবথেকে বড় ব্যাপার, এরকম সুইস টেন্টে গিজারের ব্যবস্থা রয়েছে, যেখানে চাইলে আপনারা গরম জল পেতে পারেন। আর এইরকম একটা সুইস টেন্টে এত সুন্দর ওয়েল ডেকোরেটেড এরকম ওয়াশরুম আমি আগে কখনো দেখিনি কোথাও। কটেজের রুমটা দেখে আসা যাক। রুম বেশ ওয়েল ডেকোরেটেড, এসির ব্যবস্থা রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, দেখতে পাচ্ছ ওয়ার্ড্রপ, বালিশ কম্বল সব কিছু, মিরর রয়েছে। ওয়াশরুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। লাইটিংটা জাস্ট একবার দেখো, দারুণ কিন্তু অ্যাম্বিয়েন্স। এছাড়াও এখানে টাওয়েল প্রোভাইড করা হয়, শ্যাম্পু সাবান সব কিছুই প্রোভাইড করা হয়। দারুণ অ্যাম্বিয়েন্স, চাইলে কটেজেও থাকতে পারো তোমরা।
তো এই আমাদের দুপুরবেলার লাঞ্চ চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, পোস্ত দেওয়া, পেঁয়াজ এবং শসা। এছাড়া রয়েছে লেবু, তার সাথে রয়েছে আলু পরোটা, তার মধ্যে মাছ দেওয়া রয়েছে, দেওয়া হয়েছে মাছ। তো চলো খাওয়া শুরু করা যাক। তো এই হচ্ছে আলু ভাজা, আর একটু তরকারি টেস্ট করছি, দারুণ। এই হচ্ছে ভেটকি মাছ, খেয়ে দেখবো কেমন খেতে।
দারুণ খেতে, মাছের টেস্ট সত্যি অপূর্ব। ফাইনালি আমরা পৌঁছে গেছি ডুবলাগড়ি সি বিচে। পেছনে ঝাউবন।
দুপুরের খাওয়া দাওয়ার পর্ব সেরে ঝাউবনকে পিছনে ফেলে অবশেষে আমরা এসে উপস্থিত হয়েছি ডুবলাগড়ির নির্জন সমুদ্র সৈকতে, যেখানে নেই কোনো জনকোলাহল, রয়েছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সাথে মনোমুগ্ধকর হাওয়া, লাল কাঁকড়াদের আনাগোনা। এরূপ পরিবেশ ডুবলাগড়ি সমুদ্র সৈকতকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। আমরা এখন এই অন্ধকার ঝাউবনের মধ্যে দিয়ে আমাদের ক্যাম্পের দিকে এগিয়ে চলেছি। সূর্যাস্তের পর সন্ধ্যায় আলোকসজ্জায় সুসজ্জিত বাবেলস অফ লাক্সারির অপরূপ সৌন্দর্য বরাবরই হিতাকাঙ্ক্ষী দর্শকদের আকৃষ্ট করে।
এই সন্ধ্যাবেলায় আমাদের গরম গরম চা চলে এসছে, দাদা নিয়ে চলে এসছে গরম গরম চা। চায়ের সাথে কি স্ন্যাক্সও আছে?
হুম, ফ্রেঞ্চ ফ্রাই আছে।
আচ্ছা আচ্ছা। এই সুইস টেন্টে আমাদেরকে গরম গরম চা দিয়ে গেছে। এই চলে এসছে আমাদের গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই। এবারে খেয়ে দেখা যাক এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের স্বাদ কীরকম। আহা, দারুণ খেতে। এখানটা যেহেতু অন্ধকার, লাইট কম, তাও আমি এদিকটা কভার করতে এসেছি। তো এটা হচ্ছে গিয়ে কমন ওয়াশরুম, ঠিক আছে? এগুলো হচ্ছে কমন ওয়াশরুম, মানে যারা ডোম টেন্টে থাকবেন তারা এই ওয়াশরুম ব্যবহার করতে পারবেন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ওয়াশরুম রয়েছে। এখানেও বেশ কিছু ওয়াশরুমে গিজারের ব্যবস্থা রয়েছে। এছাড়া এই হচ্ছে ডোম টেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন।
এই আমাদের রাতের ডিনার চলে এসছে, গরম গরম ভাত, বেগুন ভাজা, তারপরে স্যালাড অর্থাৎ শসা এবং পেঁয়াজ এবং ডাল। এছাড়াও চলে এসছে পনির, পনির বাটার মশলা, কোনো একটা তরকারি। ফাইনালি আমরা রাতের ডিনার সেরে আমাদের সুইস টেন্টে ঢুকে পড়েছি। তো এসিও চলছে, টেন্টও খুব ঠান্ডাই রয়েছে। এই আপনাদের ঘুরে দেখালাম বাবলস অফ লাক্সারি ক্যাম্পের ডোম টেন্টগুলো। তো এই বাবলস অফ লাক্সারি ক্যাম্পের ডোম টেন্টগুলোর ভাড়া প্রতি রাতে 1300 টাকা করে। সুতরাং সবথেকে সস্তায় যদি বলতে হয় তাহলে এই ডোম টেন্টগুলোই পাওয়া যায়। তো এই একটা ডোম টেন্টে তিনজন করে থাকতে পারে, টেবিল ফ্যানেরও ব্যবস্থা রয়েছে, সেখানে এসি ফেসি কিছুই নেই। আর আরেকটা জিনিস বলে রাখা ভালো যে ডোম টেন্ট যারা ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে কিন্তু বাবলস অফ লাক্সারি ক্যাম্পে কমন বাথরুমের ব্যবস্থা রয়েছে। আর এখানে কমন বাথরুম প্রায় 5-6টা মতো রয়েছে, সুতরাং আপনাদের অসুবিধা হওয়ার কথা না। এছাড়াও কমন বাথরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আমি সেটাও আপনাদের দেখিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে ঘরে ফেরার পালা Dublagadi Beach থেকে। আমাদের খুব ভালোই কাটলো এখানে। আজকে আমরা এখন ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই বসলাম বাইরে, টেন্টের বাইরে। এই হচ্ছে আমাদের টেন্ট। আজকের ওয়েদার কীরকম দেখো, বৃষ্টি হয়েছে সারা রাত, সারা রাত খুব বৃষ্টি হয়েছে, মেঘলা হয়ে রয়েছে। এখন বাজে সকাল 5:30। তো সুইস টেন্টে এনারাও ছিলেন, এই সুইস টেন্টের রুম থেকে বেরোলেন। কালকে আপনাদের দেখাতে পারিনি, রাত্রিবেলা অন্ধকার হয়ে যাওয়ায়। এই জায়গাটা হচ্ছে গিয়ে বারবিকিউ হয়, এই জায়গাটা ক্যাম্প ফায়ার করা হয়। তো এখানে বসার জায়গা রয়েছে, ওখানেও বসার জায়গা রয়েছে চারিদিকে। এই আমরা ক্যাম্পের গেট দিয়ে বেরোলাম। এই ঝাউবনের মধ্যে দিয়ে আমরা এখন এগিয়ে চলেছি সমুদ্রের দিকে।
ওয়েদার মেঘলা, বৃষ্টি হয়েছে, তো সানরাইজ কখন দেখতে পাবো সেটা জানি না, তো দেখা যাক, কপালের উপর নির্ভর করছে। সমুদ্রে নামার ইচ্ছা ছিল, কিন্তু এরম বৃষ্টি নামায় আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের ক্যাম্পের দিকে। আমাদের হয়তো আর স্নান করা হলো না, কারণ আমাদের দেরি হয়ে যাবে, আমরা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব, সেই কারণে এখন আমরা ক্যাম্পের দিকে ফিরে যাচ্ছি। ঘরে চা দিয়ে গেছে, আর হচ্ছে গিয়ে টোস্ট বিস্কুট একটা করে। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, ব্রেকফাস্ট করে আমরা ব্যাগ ফ্যাগ গুছিয়ে রওনা দেবো। এখন আমি চলে এসেছি বাবেলস অফ লাক্সারির এখানে ডাইনিংয়ে। তো সেখানেই রয়েছে রিসেপশন, তো সেখানে আমি ম্যানেজার দাদার সাথে কথা বলে নেবো। দাদা, আপনার নাম কি?
শোভন কুণ্ডু।
এখানে আপনি কতদিন যাবত আছেন?
বেশি দিন হয়নি, মানে কমই এসছে। মানে
আচ্ছা, এখানে আপনার সিজন কোন টাইম?
সিজন হচ্ছে আপনার দুর্গাপুজো থেকে শুরু হয়, পুরো একদম দোল অব্দি চলে।
দোল অবধি।
হ্যাঁ, অ্যাট্রাকশন করে আমাদের ঝাউবনটা আছে, সমুদ্র সি বিচটা আছে, তারপর আউটসাইডে যেমন হচ্ছে আমাদের এখানে হলদিপাথর, ব্লু লেক, ইমামি, এগুলো ঘোরার জন্য সবচেয়ে ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অন্য কি গাড়ি ফাড়ি সবকিছু অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, আমরা প্রোভাইড করে দিই। বলে কি আমরা এতদিন থাকবো বা এই এই জায়গাগুলো আমাকে একটা পার্সোনাল গাড়ি লাগবে, তখন ওনারা সব কিছু আপনাকে ডিটেলস চার্জ যা আছে, যা রেট আছে সব কিছু বলে দেবে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে রুমের কি কি রেট আছে?
নর্মাল প্যাকেজ আছে, নর্মাল প্রিমিয়াম আছে, একটা প্রিমিয়াম আছে।
হুম
নর্মাল প্রিমিয়ামে যে ডম টেন যেগুলো দেখলেন আপনার হচ্ছে 1300 টাকা পার পার্সন, ঠিক আছে।
হুম
ওটা সিজনের সময় একটু কী হয়, তখন ওটা একটু বেড়ে যায়, 100-200 টাকা বাড়ে, তার বেশি হয় না।
হুম
আর সুইট টেন আছে যেটা 2000 টাকা পার পার্সন, মানে যেগুলো হচ্ছে যেগুলো দেখলেন। আর কটেজ হচ্ছে 2300 টাকা পার পার্সন, এসি আলাদা ইয়ে আছে, চার্জ আছে।
আচ্ছা,
আর যেটা হচ্ছে প্রিমিয়াম যেটা বলছি আমরা, প্রিমিয়ামে হচ্ছে ডম টেনগুলো 1600 টাকা পার পার্সন, আর সুইট টেন হচ্ছে 2200 টাকা, আর কটেজ হচ্ছে 2500 টাকা, এসি আলাদা।
হুম। বলছেন যে প্রিমিয়াম আর নর্মাল, এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি আছে?
ডিফারেন্স হচ্ছে ফিসের উপর ডিফারেন্স হচ্ছে, মানে যেটা হচ্ছে আমরা প্রিমিয়াম মেনুতে আপনার 2 টাইপ ফিস দেয়, নর্মাল 1 টাইপ ফিস দেয়।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে দিয়ে আচ্ছা,
ভেটকি থাকবে, ভেটকি থাকে কোনো সময়, কোনো সময় ইয়ে মানে পার্সে থাকে, মানে চিংড়ি থাকে, এরকমভাবে ঘুরিয়ে দেওয়া হয়। যেমন হচ্ছে রাত্রেবেলা কোনো সময় প্রিমিয়ামে রাই মানে বাসন্তী পোলাও, চিকেন কষা থাকে, তারপর আমরা ইভিনিংয়ে থাকে স্ন্যাক্স থাকে, চা, তাও কোনো সময় পোকার চিকেন মানে পেঁয়াজি থাকে, কোনো সময় আমুদি মাছের ইয়ে থাকে, মানে ভেরি করে।
সেটা ভ্যারি করে। খুবই ভালো লাগলো।
Thank you.
আপনাদের সার্ভিস আমার খুবই ভালো লেগেছে, তো আবারও আসার ইচ্ছা রইল।
Thank you, নমস্কার।
ফাইনালি এই আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আজকের ব্রেকফাস্টে দেওয়া হয়েছে ব্রেড বাটার, প্লাস হচ্ছে গিয়ে একটা অমলেট, আর হচ্ছে গিয়ে কেচাপ দেওয়া হয়েছে তার সাথে, আর দেওয়া হয়েছে একটা করে মিষ্টি। আহা, দারুণ করেছে অমলেটটা। তো ফাইনালি বন্ধুরা, আমরা আমাদের Dublagadi পর্ব এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী কোনো এক পর্বে কোনো এক নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
যদি Dublagadi ভ্রমণের এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো এবং শেয়ার করবেন সকলকে। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।